হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘরের ভিতরে যে সৌন্দর্য, বর্তমানে যে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা সিলিং করে থাকি, সিলিং বিষয়ে কিছু বলবো এবং দেখব এবং কাজগুলা কিভাবে করে থাকে এটাও দেখবো আমরা আজকে। এই যে দেখেন, সিলিং এটা করা হয়ে গেছে। এটা সাধারণত অ্যালুমিনিয়াম দ্বারা করা হয়েছে। এই রুমটা করা শেষ এবং অপর রুমে কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন, এই যে এই রুমে কাজ চলতেছে অলরেডি। আপনার এগুলো সাধারণত অ্যালুমিনিয়াম দ্বারা করা হয়েছে, অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া হয়েছে। আপনার প্লাস্টিকের ফ্রেম দেওয়া যায়, কিন্তু প্লাস্টিকটা লাস্টিং একটু কম করে, আর অ্যালুমিনিয়ামটা সাধারণত একটু লাস্টিং করে। আর এটা সাধারণত প্রথমে ফ্রেম বসাতে হয়, তারপর আমাদের উপরে সিলিংটা বসাতে হয়। সিলিংটা যে ওইটা হলো প্লাস্টিক, এটা প্লাস্টিক সাধারণত করা হয়ে থাকে। এই দেখেন, প্রথমে অ্যালুমিনিয়ামের ফ্রেমগুলো বাঁধা হয়, তারপর প্লাস্টিক উপরে শুধু বসানো হয়, আর কিছু করা হয় না, জাস্ট বসিয়ে দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের উস্তাদ কাজ করছে। ওনার বয়স মাত্র কত হবে, ধরেন 16 বছর হবে। তার একটি দোকান আছে। মাত্র 16 বছর বয়স, 2 বছর ধরে কাজ করতেছে, প্লাস দোকানও আছে। আর এবারে ও ক্লাস 10-এ পড়ে। আপনারা সবাই দোয়া করবেন, ও এবার পরীক্ষা দিবে। পড়ালেখার পাশাপাশি সেই গুরুত্বপূর্ণ কাজটাও শিখে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে সে বুটগুলো বসাইছে। এই যে এগুলো জাস্ট উপরে শুধু বসানো থাকে। আর কিছু করা হয় না। এভাবে অ্যালুমিনিয়াম দ্বারা ঘর সিলিং করা হয়ে থাকে আমাদের ঘরের ভিতরে সৌন্দর্যের জন্য। ধন্যবাদ সবাইকে।